বলে তো নৌ মন্ত্রণালয়।
নৌকা বলছেন তো ঘুম ছুটে গেছে।
না না, তো নৌকা কি কারো সরি, নৌকা কি কারো দাদার প্রপার্টি?
না, দাদার না হোক, মানে আর কি নিয়ে নিছে আর কি সে।
না, কোনো কোনোভাবেই না। নৌকা আমার গ্রামের লোকের নৌকা, আশ্চর্য ব্যাপার। ও কি প্রপার্টি নাকি নৌকা? তো পুলিশ আমাকে বলতে স্যার এটা উঠাই ফেলতে হবে। আচ্ছা ওকে, কালকেই উঠাবো, কিন্তু পারলাম না। আমার আমার তাহলে মন্ত্রণালয়ের নাম বদলাইতে হবে, এটা করতে হবে জাহাজ মন্ত্রণালয়। এটা নামই অফিসিয়ালি নৌ মন্ত্রণালয়। I am sure I will propose যে ভাই এটাকে নৌ মন্ত্রণালয় না রেখে এটাকে জাহাজ মন্ত্রণালয় করো। হ্যাঁ জি, না বোর্ড মন্ত্রণালয়, জাহাজ মন্ত্রণালয়। নৌকা নৌকা না হবে, আমি তো নৌকা চালাই, আমি জাহাজ চালাই। তো ভালো কথা, আচ্ছা আপনি ওকে মনে করাবেন।
না না, মনে করাবো, মনে রাখলাম।
হ্যাঁ, I just change tomorrow ইনশাআল্লাহ you see that I have suggested change.
হ্যাঁ,
এটার নাম হবে জাহাজ মন্ত্রণালয়।
আর এখন জাহাজ বললে এটা মানাবেও ভালো জাতির সাথে।
হ্যাঁ, জাহাজ আর বন্দর, জাহাজ ও বন্দর মন্ত্রণালয়।
না, নৌতে অসুবিধা কি আপনার?
না যে নৌতে আসার পরে যেমন নৌ আরেকজনের কি প্রপার্টি নাকি?
না না, এটা থেকে দূরে থাকা ভালো।
হুজ প্রপার্টি নৌকা?
না, কারো প্রপার্টি বলছি সাধারণ কৃষকের।
নৌকা হচ্ছে আমাদের কি সাধারণ কৃষকের, এটা আপনারা ছিনতাই,
আমরা জাহাজে যাই,
এটা আপনারা ছিনতাই করছেন। যাই হোক,
আপনি বসান,
তাহলে জাহাজ।
ওকে, অ্যামেন্ডমেন্ট, জাহাজ এবং বন্দর মন্ত্রণালয়।
হ্যাঁ,
ওকে, ইনশাল্লাহ it will be it will be change, don't
নৌকা তো আমাদের, তাই
সাংবাদিক ভাইরা শুনতে।
don't worry. আবার ওনারা সাংবাদিক ভাইরা আবার নতুন কিস্সা বানান না। হ্যাঁ, ইনশাল্লাহ I change the name. I try, আমি তো করতে পারবো না, but I propose the name জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। আমি তো নৌকা চালাই না, আমি তো জাহাজ চালাই রে ভাই। হ্যাঁ, যা
নৌকা জানে না সাধারণ লোকেরা।
সাধারণ লোকেরা, আমার এর মধ্যে নৌকা নাই, আমার এর মধ্যে জাহাজ।
এই ধান আসে কিসে? নৌকাতে।
ওটা তো আপনি বলতে পারেন, আমি বলতে পারি না। একবার শোনেন, বলে না, একবার চুন খাইছি, এখন দই দেখলেও ভয় পাই, বুঝতে পারছেন?
সব ধান আসে নৌকাতে।
তো যাই হোক, সরি, এটা একটু একটু লাইট করে লাইট কথাবার্তা বললাম। নাগরিক সমাজ, আমি অ্যাডভোকেট এবং চিফ হওয়ার পরে একটা আর্মি চিনতে মিনিমাম আপনার এক বছর লাগে, আমাদের দেশে না, সব দেশে। তো কাজেই আমি আমার খুব বিশ্বাস আছে, আমি মাঝে মধ্যে ইন্টারাক্ট করি, এই যতগুলো কথা বললেন এগুলো সবই ঠিক হবে। লিটন সাহেবকে আমি একটু অনুরোধ করব, আপনার প্রধান বোধহয় justice Mainul, please tell Justice Mainul immediately to give a letter.
চলে গেছে, অলরেডি চলে গেছে।
ইমিডিয়েটলি। ওকে, যদি চলে গিয়ে থাকে I am sure উনি জাত মানুষ, ওনার লেটার কার্যকর হবে আমি আশা করি। আর আমার পক্ষে যা হেল্প করা দরকার let me no, আমার ক্ষুদ্র ক্যাপাসিটি I can help. মনে রাখবেন আমি পাট বিক্রি করি আর নৌকায় পাট উঠাই, এটুকুই আমার কাজ। তারপরে আপনি ইমিডিয়েটলি শুধু ওনাকে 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 একটা টেলিফোন করতে বলেন প্লিজ, তাহলে হয়তো শুধু চিঠি দিলে হয় কি ব্যুরোক্রেটিক ফর্মে চলে যায়।
তাহলে সাখাওয়াত ভাই, নৌকা এখন আপনার কাছে।
মৌখিকভাবে বলা হয়েছে, আমরা পাঁচজন কমিশনের সদস্য সরাসরি বলছি একসাথে।
আপনি এখন নৌকার মালিক। তাহলে আপনার নৌকা এখন আপনার কাছে। নৌকার জিম্মাদার।
হ্যাঁ, নৌকা ভারতে গেছে।
না সরি, নৌকাটা জাহাজ, জাহাজ নৌ।